দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। বাংলাদেশ ভারত সম্পর্কের ওপর যে ছায়া পড়েছে তা দূর করতে হবে। শহীদ বুদ্ধিজীবী বিজয় দিবস পালনের আহ্বান জামায়াত আমিরের। কবি হেলাল হাফিজের মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। সাকিবদের দলের ভারতীয় মালিক গ্রেপ্তার। অন্তর্বর্তী সরকারকে মির্জা ফখরুল, রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশ ভারতের সম্পর্কের ওপর যে ছায়া পড়েছে তা দূর করতে হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের ওপর যে ছায়া পড়েছে, দুই দেশের স্বার্থেই তা দূর করতে হবে। আজ শুক্রবার রাজধানীতে শব্দদূষণ নিয়ন্ত্রণে সচেতনতামূলক ও চালক পুনর্প্রশিক্ষণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্য স্বীকার করে রিজওয়ানা হাসান বাংলাদেশ ভারতের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে দূরদর্শী দৃষ্টিভঙ্গির সঙ্গে এই সম্পর্কের ভারসাম্য বজায় রাখার গুরুত্বের উপরে জোর দেন। তিনি বলেন, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আমাদের দেশে সাম্প্রতিক আন্দোলনের প্রভাব আমরা অস্বীকার করতে পারি না। রাজনৈতিক সংস্কারে অগ্রগতির অভাব নিয়ে প্রশ্ন তুলে কয়েক দশকের স্থবিরতার জন্য রাজনৈতিক দলগুলোর জবাবদিহি নেওয়ার আহ্বান জানান রিজওয়ানা হাসান। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে প্রশ্ন তুলে পরিবেশ উপদেষ্টা বলেন, রাজনীতিবিদরাই যদি সংস্কার করেন তাহলে গত ৫৩ বছরেও তা বাস্তবায়ন হয়নি কেন? শব্দদূষণ নিয়ন্ত্রণের বিষয়ে তিনি বলেন, শীঘ্রই শব্দদূষণ নিয়ন্ত্রণ আইন গেজেট আকারে প্রকাশিত হবে। এটি শব্দদূষণ প্রতিরোধ এবং জনস্বাস্থ্য সুরক্ষার আইনগত ব্যবস্থা দূর করবে। প্রয়োজনীয় পদক্ষেপ চূড়ান্ত করার চেষ্টা চলছে। শীঘ্রই আইনটি প্রকাশ করা হবে বলে জানান তিনি। শহীদ বুদ্ধিজীবী বিজয় দিবস পালনের আহ্বান জামায়াত আমিরের। যথাযোগ্য মর্যাদায় ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ শুক্রবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে জামায়াতে ইসলামীর আমির বলেন, ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। আমাদের জাতীয় জীবনে এ দুটি দিবসের গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। যারা দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন এবং মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন, সেই সব শহীদ বুদ্ধিজীবীগণ ও শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের অবদানের কথা আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং মহান আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা দেশ মাতৃকার মুক্তির জন্য ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশকে মুক্ত করেছেন, আমি সেসব মুক্তিযোদ্ধাদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। সেই সঙ্গে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। নিহতদের পরিবার, পরিজন ও আহতদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। তিনি আরও বলেন, দেশবাসী আজ এমন এক সময় শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস পালন করতে যাচ্ছে, যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে দেশকে ফ্যাসিস্ট সরকারের কবল থেকে মুক্ত করেছে। দীর্ঘ ১৫.৫ বছরের অপশাসন, জুলুম, নির্যাতন ও গুম খুম থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে, শান্তিতে স্বস্তিতে থাকার প্রয়াস পাচ্ছে এবং দেশ ভঙ্গুর অর্থনীতি থেকে মুক্তি লাভের চেষ্টা করছে। এমত অবস্থায় পতিত স্বৈরাচারের দেশি বিদেশি দোসররা আবার দেশকে নানা কূটকৌশল ও ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। পতিত স্বৈরাচারের দেশবিরোধী সকল চক্রান্ত ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেশবাসীকে মহান বিজয় দিবস এবং শুভেচ্ছা ও অভিনন্দন জানান এবং দেশবাসীর সুখ সমৃদ্ধি ও কল্যাণ কামনা করেন জামায়াত আমির। দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় সুদৃঢ় অঙ্গীকার ব্যক্ত করে আলোচনা সভা, র্যালি ও দোয়ার মাধ্যমে শহীদ বুদ্ধিজীবী দিবস এবং মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার জন্য জামায়াতে ইসলামীর সব শাখা ও দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। কবি হেলাল হাফিজের মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। কবি হেলাল হাফিজের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ শুক্রবার এক শোকবার্তায় মোহাম্মদ ইউনূস বলেন, দ্রোহ ও প্রেমের কবি হেলাল হাফিজের মৃত্যু বাংলা ভাষা ও সাহিত্য অঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতি। প্রধান উপদেষ্টা কবির পরকালীন জীবনের শান্তি কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি বলেন, কবি হেলাল হাফিজ ছিলেন তারুণ্যের শক্তি এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এক সাহসী কণ্ঠ।
তার কালজয়ী কবিতার মতোই তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন মানুষের হৃদয়ে। এদিকে আজ দুপুর ২:৩০টার দিকে রাজধানীর শাহবাগে অবস্থিত সুপার হোমের বাথরুমে পড়ে গিয়ে রক্তক্ষরণ হয় হেলাল হাফিজের। পরে সুপার হোম কর্তৃপক্ষ তাকে BSMMU হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। হেলাল হাফিজ দীর্ঘদিন ধরে গ্লুকোমায় আক্রান্ত ছিলেন। পাশাপাশি কিডনি জটিলতা, ডায়াবেটিক্স ও স্নায়বিক জটিলতায় ভুগছিলেন। হেলাল হাফিজের জন্ম ১৯৪৮ সালের ৭ অক্টোবর নেত্রকোনায়। তার প্রথম কবিতার বই যে জলে আগুন জ্বলে ১৯৮৬ সালে প্রকাশিত হয়। এ পর্যন্ত বইটির মুদ্রণ হয়েছে ৩৩ বারেরও বেশি। লেখালেখির পাশাপাশি হেলাল হাফিজ বিভিন্ন পত্রিকায় দীর্ঘদিন সাংবাদিকতা করেন। ১৯৮৬ সালে প্রথম কবিতা গ্রন্থ যে জলে আগুন জ্বলে প্রকাশের পর জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন কবি। হেলাল হাফিজ ২০১৩ সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। তার আগে খালেকদাদ চৌধুরী পুরস্কার সহ নানা সম্মাননা পেয়েছেন তিনি। সাকিবদের দলের ভারতীয় মালিক গ্রেপ্তার। জাতীয় দল যখন ওয়েস্ট ইন্ডিজে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে ব্যস্ত, তখন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে বেড়াচ্ছেন সাকিব আল হাসান। বর্তমানে খেলছেন শ্রীলঙ্কার টি-10 লিগের দল গলে মার্ভেলসে। এই ফ্র্যাঞ্চাইজিটির মালিক ভারতীয় নাগরিক প্রেম ঠাকুর। ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে শ্রীলঙ্কার ক্রীড়া পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। খবর ভারতীয় গণমাধ্যম এনডিটিভির। গলে মার্ভেলস লঙ্কা টি-10 লিগে ৬ দলের একটি। গতকাল বৃহস্পতিবার প্রেম ঠাকুরকে ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়াম থেকে ম্যাচ ফিক্সিংয়ের জন্য গ্রেপ্তার করা হয়। এক বিবৃতিতে পুলিশ বলছে, লঙ্কা টি-10 সুপার লিগে গ্যালে মার্ভেলস দলের মালিককে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার তাকে আদালতে হাজির করা হবে। মূলত গলে মার্ভেলসে খেলা ওয়েস্ট ইন্ডিজের এক ক্রিকেটারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় প্রেম ঠাকুরকে। বিদেশি ওই খেলোয়াড়কে ফিক্সিংয়ের প্রস্তাব দিয়েছিলেন প্রেম, তবে সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন ওই ক্রিকেটার। বিষয়টি তদন্ত করছে কর্তৃপক্ষ। ৬০ বলে লঙ্কা টি-10 সুপার লিগের এটি প্রথম মৌসুম। আর এর মধ্যে এমন কাণ্ড প্রকাশ পাওয়ায় টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে উঠছে প্রশ্ন। প্রসঙ্গত, গলে মার্ভেলসের হারে প্রথম ম্যাচে দারুণ খেলেছেন সাকিব। ম্যাচে ক্যান্ডি বোল্টসের বিপক্ষে ৭ উইকেটের জয় পায় তার দল। ৮ বলে ২০ রান করে অপরাজিত থাকেন সাকিব। একটি চারের পাশাপাশি বাঁহাতি এই ব্যাটার ছক্কা হাঁকান দুটি। যদিও ফ্র্যাঞ্চাইজিটির দ্বিতীয় ম্যাচ পরিত্যক্ত হয়েছে বৃষ্টির কারণে। অন্তর্বর্তী সরকারকে মির্জা ফখরুল, রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে রাজনৈতিক দল নিয়ে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের দেয়া বক্তব্যকে মারাত্মক উক্তি বলে মন্তব্য করে তা প্রত্যাহারের আহ্বান জানান তিনি। শুক্রবার বিকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় সভাপতির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সভার আয়োজন করে বিএনপি। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। মির্জা ফখরুল বলেন, একজন উপদেষ্টা যখন বলেন রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত ঘোরতর অভিযোগ। আমি তীব্রভাবে এর নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ করছি এবং মনে করছি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। এর সূত্র ধরে সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না। তথ্য ও সম্প্রচার উপদেষ্টার বক্তব্য প্রসঙ্গে ফখরুল বলেন, এই উক্তিটা তিনি কি জন্য করেছেন, কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না। এই উক্তির গভীরতা তিনি বুঝেন কিনা তাও আমি জানি না, কিন্তু এটা কিন্তু একটা মারাত্মক উক্তি। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো আপনাদের সহযোগিতা করছে, সেখানে আপনি যদি বলেন যে ব্যর্থ করার জন্য কাজ করছে, আমরা হাজারবার বলেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে, আমরা ব্যর্থ হয়ে যাব। তাহলে এরকম কথা কেন বললেন আপনি? দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিকতা না পাওয়া পর্যন্ত বিএনপিকে কাজ করতে হবে বলে এ সময় দলের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করেন মির্জা ফখরুল।